চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পনেরো সদস্যের দল চূড়ান্ত করার শেষ সময় বারোই জানুয়ারি, তবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত তালিকায় পরিবর্তনের সুযোগ থাকছে। বাংলাদেশের দলে সাকিব আল হাসান ও তামিম ইকবালের থাকা নিয়ে রয়েছে বড় প্রশ্ন। সাকিবের ক্ষেত্রে ক্রিকেটীয় বিবেচনায় তাকে বাদ দেওয়ার কোনো কারণই নেই, কিন্তু তার বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছে বিসিবি। সাকিব নিজেও খেলার আগ্রহ প্রকাশ করেছেন, তবে তার বোলিং অ্যাকশন পরীক্ষার ফল এখনও হাতে আসেনি। অন্যদিকে তামিম ইকবালের খেলা নিয়ে ধোঁয়াশা রয়েছে। কিছুদিন আগে তামিমকে জাতীয় দলে না খেলার ইঙ্গিত দিতে শোনা গেলেও বিসিবি তাকে অ্যাভেলেবেল ধরে রেখেছে। ওপেনিং পজিশনে তামিম, তানজিদ, সৌম্য এবং লিটনকে নিয়ে জটিলতা তৈরি হতে পারে। লিটন সাম্প্রতিক পারফরমেন্সে ফর্মহীন থাকায় তার জায়গা নিয়ে প্রশ্ন উঠেছে। পেস আক্রমণে মোস্তাফিজ, তাসকিন, হাসান মাহমুদ, নাহিদ রানা ও তানজিম সাকিবের নাম বিবেচনায় রয়েছে। সাকিব দলে থাকলে পাঁচ পেসারের পরিকল্পনা বাস্তবায়ন সহজ হবে, না থাকলে একজন বাড়তি ব্যাটসম্যান রাখতে হতে পারে। অধিনায়ক নাজমুল হোসেন চান সাকিব, তামিম, মুশফিক ও মাহমুদুল্লাহকে একসঙ্গে দলে রাখতে। নির্বাচকরা তার মতামতকে গুরুত্ব দিচ্ছেন। এখন সবকিছু নির্ভর করছে বিসিবির চূড়ান্ত সিদ্ধান্তের ওপর। পুরো জাতি তাকিয়ে আছে এই তালিকার দিকে। News desk, M S Sports.